যারা কঠিন অসুস্থতা বিমারির মধ্যে আছেন, টাকার অভাবে ভালো করে চিকিৎসা নিতে পারছেন না, আপনাদের জন্য আজকে তিনটা আমলের কথা বলবো। সবাই গুরুত্ব সহকারে শুনবেন অথবা লিখে নেবেন। এক নম্বর আমল হলো, আপনি যতটুকু পারেন দান সদকা করবেন। ফকির, এতিম, মিসকিনদেরকে এটা দিয়ে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, এই সদকার মাধ্যমে, এই দানের মাধ্যমে আমার উপর থেকে সমস্ত বিমারি, সমস্ত বালা মুসিবত দূর করে দেন। কারণ সদকার মাধ্যমে, দানের মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেন। দুই নম্বর বিষয় হলো, আপনারা কালোজিরা এবং মধু সকালে বাসি পেটে একটু কালোজিরা হাতের তালুতে নিয়ে ডলা দিবেন, এটা চাবাবেন, এবং একটু মধু হাতের তালুতে নিয়ে এটা চেটে খাবেন। আর তিন নম্বর বিষয় হলো, আপনারা খেজুর খাবেন। যদি আজওয়া খেজুর কিনতে পারেন আলহামদুলিল্লাহ, তা যদি নাও হয় যে কোনো খেজুর প্রতিদিন সকালে 5-7টা করে খেজুর আপনি খাবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমাকে রোগ থেকে মুক্তি দান করেন, ইনশাআল্লাহ।